এমন মধু মাখা ওই যিশু নাম, ওই নাম বলো মহানন্দে নিশি ভোরে।
মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্টের সুমধুর নামে আন্তরিক অভিবাদন। যোহন লিখিত সুসমাচার উনিশ অধ্যায় ছয় পদ। তখন যিশুকে দেখিয়াই প্রধান যাজকেরা ও পদাতিকেরা চেঁচাইয়া বলিল, উহাকে ক্রুশে দাও, উহাকে ক্রুশে দাও। পিলাত তাহাদিগকে কহিলেন, তোমরা আপনারা ইহাকে লইয়া ক্রুশে দাও, কেননা আমি ইহার কোনো দোষ পাইতেছি না। বিচারে নির্দোষ প্রমাণিত হওয়া সত্ত্বেও পিলাত প্রভু যীশু খ্রিস্টকে কোড়া মারবার আদেশ দিয়েছিলেন। এটি তো মানুষের দুষ্টতা। পিলাত যখন প্রভুকে যিহুদিদের কাছে নিয়ে এলেন, তারা চিৎকার করে বলতে থাকলো, ওকে ক্রুশে দাও, ওকে ক্রুশে দাও। বিচারের নির্দোষ প্রমাণিত হওয়ার পরেও এবং বিচারক পিলাতের অনিচ্ছা থাকা সত্ত্বেও জনতার ভিড়ের সম্মুখে তিনি হার মানলেন এবং সম্মতি দিলেন, বললেন, তোমরাই তাকে ক্রুশে দাও, কারণ আমি কোনো দোষ তার মধ্যে খুঁজে পাচ্ছি না। পাপ মানুষকে এতটাই অন্ধ করেছে যে তারা তাদের সৃষ্টিকর্তা, পালনকর্তা, মুক্তিদাতাকে চিনতেই পারল না, বরং তাকে ক্রুশে টাঙালো এবং মৃত্যুকে বেছে নিল। মানুষের পাপের দণ্ড প্রভু যীশু খ্রিস্ট ক্রুশের উপরে সহ্য করেছেন এবং মৃত্যুকে জয় করে তৃতীয় দিনে বেঁচে উঠেছেন, যেন তাকে বিশ্বাস ও গ্রহণ করবার দ্বারা মানুষ পাপের ক্ষমা ও উদ্ধার লাভ করতে পারে। আপনার মুক্তিদাতা এবং সৃষ্টিকর্তার এই সুসমাচার আপনাকে জ্ঞাত করা হলো। তাকে বিশ্বাস করে উদ্ধার লাভ করুন। ঈশ্বর আপনাকে অনুগ্রহ করুন। ধন্যবাদ।
হবে রসনা পবিত্র, শুদ্ধ হবে চিত্ত, কেবল মাত্র ওই নামের জোরে।